আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। আর যে যেই সমস্যায় আছি, দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল সমস্যার উত্তম সমাধান করে দিক। চলুন শুরু করি আল্লাহর নামে। আজকে আমরা জানব সূরা আল বাকারার তেইশ নং আয়াতের তাফসিরের বর্ণনা। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاء وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। এই আয়াতের বাংলা অর্থ, আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি, যদি তোমরা সে সম্পর্কে সন্দেহে থাকো, তবে তোমরা তার মতো একটি সূরা বানিয়ে নিয়ে এসো এবং আল্লাহ ছাড়া তোমাদের সাক্ষীসমূহকে ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। তাফসির ইবনে কাসির রহিমাহুল্লাহ বর্ণনা করেন, পবিত্র কুরআনে এমন চ্যালেঞ্জ বিভিন্ন স্থানে এসেছে। সূরা বাকারা একটি মাদানী সূরা, আর বিভিন্ন মক্কি সূরায়ও এমন চ্যালেঞ্জ এসেছিল। যেমন সূরা ইউনুসের সাঁইত্রিশ ও উনচল্লিশ নং আয়াতে বলা হয়েছে, এ কুরআন আল্লাহ ছাড়া অন্য কারো রচনা হওয়া সম্ভব নয়, বরং এর আগে যা নাজিল হয়েছে এটা তার সমর্থক এবং আল কিতাবের বিশদ ব্যাখ্যা। এতে কোনো সন্দেহ নেই যে এটা জগৎসমূহের প্রতিপালকের পক্ষ থেকে। তারা কি বলে, তিনি এটা রচনা করেছেন? বলুন, তবে তোমরা এর মতো একটি সূরার রচনা করে নিয়ে এসো এবং আল্লাহ ছাড়া অন্য যাকে পারো ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। এ আয়াতে মোট চারটি বিষয় লক্ষ্য করা যায়। এক, আল্লাহর চ্যালেঞ্জ। আল্লাহ তাআলা এখানে কাফিরদের উদ্দেশ্যে স্পষ্ট চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তারা যদি মনে করে কুরআন আল্লাহর বাণী নয়, তাহলে তারা এর মতো একটি সূরা তৈরি করে দেখাক। কুরআন কোনো মানুষের কথা নয়। এর ভাষার শুদ্ধতা, বালাগাত, অলঙ্কার, অর্থের গভীরতা ও খবরের সত্যতা সবকিছুতেই এটি অনন্য, অতুলনীয়। দুই, আবদিনা শব্দের অর্থ আমার বান্দা। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বলে অভিবাদন করেছেন, আর এটি নবীর সর্বোচ্চ মর্যাদার প্রকাশ, কারণ প্রকৃত ইবাদতের অধিকারী বান্দা হয়েই তিনি আল্লাহর নৈকট্য লাভ করেছেন।
তিন, সন্দেহ দূর করার উপায়। মক্কার কাফেররা দাবি করত এটা মানুষের বানানো কথা, আর আল্লাহ বলেন তাই যদি হয় তবে এর মতো বানিয়ে দেখাও। লক্ষ্য করুন, প্রথমে চ্যালেঞ্জ দেওয়া হলো আল কুরআনের সমতুল্য কিছু নিয়ে আসার জন্য, পরে বলা হলো কয়েকটি সূরা বানিয়ে আনতে। সূরা হুদের তেরো নং আয়াতে দশটি সূরা বানিয়ে আনতে চ্যালেঞ্জ করা হয়েছে। শেষে বলা হলো অন্তত একটি সূরা রচনা করে দেখাও, সূরা ইউনুস আয়াত আটত্রিশ। কিন্তু আফসোস, এত হালকা চ্যালেঞ্জও তারা পূরণ করতে সক্ষম হয়নি, আর কখনো হবেও না ইনশাআল্লাহ। চার, শাহাদা অর্থাৎ সাক্ষী অথবা সহযোগী। আল্লাহ বলেন, তোমাদের সাক্ষী তথা সহযোগীদের ডেকে নাও, অর্থাৎ তোমরা যেসব কবি, সুবক্তা, বাকপটু ব্যক্তি আর জিন ও শয়তানদেরকে সাহায্যের জন্য সবসময় ডেকে থাকো, প্রয়োজনে তাদেরকেও এ কাজে সহযোগিতার জন্য সাথে নিয়ে নাও। তারপরও যদি কোরআনের মতো একটি সূরা বানাতে পারো, তবে দাবি করো যে এটি আল্লাহর বাণী নয়। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় কেউই তা কখনো করতে পারেনি। ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, এই আয়াতের উদ্দেশ্য হল কোরআনের সত্যতা প্রমাণ করা। আল্লাহ মানুষকে অক্ষম প্রমাণ করেছেন, যেন তারা বুঝে নেয় এটি আল্লাহর বাণী ছাড়া আর কিছুই নয়। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন, এটি এক ধরনের মুআজিজা বা অলৌকিক প্রমাণ। কোরআনের সাবলীল ভাষাশৈলী, এর পবিত্রতা, এতে প্রণীত আল্লাহ কর্তৃক আইন, বিভিন্ন ঐতিহাসিক তথ্য ও সত্য সংবাদ ইত্যাদি মিলে মানব জাতি এর সমকক্ষ কোনো কিতাব আনয়ন করতে সক্ষম নয়। ইরাকের বিখ্যাত তাবেইন ও ফাকিহ সাঈদ ইবনে জুবাইর বলেন, কোরআনই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মুআজিজা। এই আয়াত থেকে শিক্ষা ও উপদেশ হচ্ছে, এক, কোরআন আল্লাহর পক্ষ থেকে সত্যবাণী, এর সমতুল্য কিছু আনয়ন করা কারোর পক্ষে সম্ভব নয়। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বান্দা বলা তার সর্বোচ্চ মর্যাদারই প্রকাশ। তিন, সন্দেহ দূর করার একমাত্র উপায় হল আল কুরআন নিয়মিত অধ্যয়ন করা এবং তা নিয়ে চিন্তাভাবনা করা এবং দৈনন্দিন জীবনে তার অনুসরণ করা। চার, আল্লাহর বান্দা ও হাবিব এবং বিশ্ববাসীর জন্য রহমতস্বরূপ প্রেরিত প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া আমাদের চূড়ান্ত মুক্তি নেই।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন দিন প্রচারের স্বার্থে। আল্লাহ হাফিজ।